বৃহস্পতিবার যথাযথ মর্যাদায় প্রদেশ কংগ্রেসের উদ্যোগে প্রদেশ কংগ্রেস ভবনের সামনে পালিত হল জাতির জনক মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রয়াণ দিবস। অনুষ্ঠানের শুরুতে গান্ধীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, বিধায়ক সুদীপ রায় বর্মন সহ অন্যান্য নেতৃত্বরা। অনুষ্ঠান শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা বলেন, যারা গান্ধীজির বিচারধারার বিলুপ্তি ঘটে, গান্ধীজির অহিংসার প্রতি যাদের অবমাননা, যারা দেশের স্বাধীনতা আন্দোলনকে অপমানিত করে, যারা হিংসায় বিশ্বাস করে ধর্মান্ধতায় দেশ পরিচালিত করতে চায়, তাদের বিরুদ্ধে কংগ্রেসের লড়াই জারি রাখতে গান্ধীজির জীবন আদর্শ থেকে অনুপ্রেরণা গ্রহণ করবে এবং এই দিনে এই সংকল্প নিয়ে গোটা দেশব্যাপী কংগ্রেসের মহানায়ক রাহুল গান্ধী এবং রাষ্ট্রীয় সভাপতি মল্লিকার্জুন খাড়গের যে প্রয়াস, সেই প্রয়াসে সামিল হবে প্রদেশ কংগ্রেস, এমনটাই জানিয়েছেন তিনি।
জাতির জনক মহাত্মা গান্ধীজি প্রয়াণ দিবস সারা দেশে শহীদ দিবস রূপে পালিত হচ্ছে। ত্রিপুরা প্রদেশ কংগ্রেসের পক্ষ থেকেও কংগ্রেস কার্যালয়ের সামনে আমরা গান্ধীজির প্রতি শ্রদ্ধাঞ্জলি অর্পণ করে দুই মিনিট আমরা নীরবতা পালন করি। এখান থেকে আমরা গান্ধীঘাটে গিয়ে গান্ধী বেদিতে শ্রদ্ধা নিবেদন করব। আমাদের এই কর্মসূচির মধ্য দিয়ে গান্ধীজির যে জীবনধারা, সত্য, অহিংসা এবং সম্প্রীতি অনুপ্রেরণা শেখায় আমাদের সমগ্র দেশবাসী গান্ধীজিকে স্মরণ করে আমাদের জাতীয় বীরদের প্রতি আমরা এই শহীদ দিবসে আমাদের শ্রদ্ধাঞ্জলি আমরা অর্পণ করি। গান্ধীজির যে বিচারধারা, ন্যায় এবং ন্যায় এবং সমানতার যে লড়াই, ওনার এই বিচারধারার লড়াই আজও এই দেশের বুকে আমাদের চালিয়ে যেতে হবে। কারণ দেশে আরেকটি বিচারধারা, যারা হিংসায় বিশ্বাস করে, যারা ধর্মান্ধতায় দেশকে পরিচালিত করতে চায়, এই বিচারধারাকে গান্ধীজির বিচারধারাকে যারা বিলুপ্তি ঘটিয়ে গান্ধীজির এই অহিংসার প্রতি যাদের অবমাননা, যারা দেশের স্বাধীনতা আন্দোলনকে অপমানিত করে, অবদলিত করে দেশের শাসন ক্ষমতা পরিচালিত করতে চায়, সেই বিচারধারার বিরুদ্ধে আমাদের লড়াই। এই লড়াই গান্ধীজির তার জীবনাদর্শ থেকে আমরা অনুপ্রেরণা নেব এবং এই দিনে এই সংকল্প নিয়ে আমরা সারা দেশব্যাপী জনজাগরণ তৈরি করতে আমাদের জননায়ক রাহুল গান্ধীজি, আমাদের সর্বভারতীয় সভাপতি মল্লিকার্জুন খার্গেজি, তাদের যে এই প্রয়াস, এই প্রয়াসে আমরা সামিল।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে চব্বিশ ঘন্টা।